অন্য ভারত শুভদাস গুপ্ত একটা ভারত ফুটপাতে শোয় ভিক্ষে করে খায় অন্য ভারত সুইস ব্যাংকে কালো টাকা জমায় একটা ভারত নুন আনতে পান্তা ফুরিয়ে ফেলে অন্য ভারত রাত্রি জাগে স্যাটেলাইট চ্যানেলে একটা ভারত তাগা তাবিজ সতীদাহে পড়ে অন্য ভারত মোবাইল ফোন ইন্টারনেটে করে একটা ভারত মাথা কুটছে মন্দির মসজিদে অন্য ভারত শুকিয়ে মরছে পেটে জোড়া তার খিদে একটা ভারত ভাষণ দিচ্ছে ময়দানে লোকসভায় অন্য ভারত পথ আতড়ায় খানা খন্দ ডোবায় একটা ভারত খোলাবাজার বাজার বিশ্বায়নের ছন্দ অন্য ভারত ছাটাই লিও কারখানা বন্ধ একটা ভারত গান্ধী সুভাষ ক্ষুদিরামের কষ্ট অন্য ভারত ডন মাফিয়া কাটমানিতে নষ্ট একটা ভারত দাঁত নড়লেই চিকিৎসা বিদেশে অন্য ভারতায় যাচ্ছে একটা ভারত বোমা ফাটায় হেসে না বুদ্ধ অন্য ভারত ভেবেই পায় না কিসের জন্য যুদ্ধ একটা ভারত ভোটে দাঁড়ায় নোট কামানার বন্দি অর্ণ ভারত নিত্য নতুন ভাষণ ফাঁদে বন্দী একটা ভারত ভারতটা দশক রক্ত চারত ভেতর এবার হয়তো একটা ভারত চেষ্টা চালায় গুলিয়ে দিতে অঙ্ক অন্ন ভারত শেষ সুযোগে হচ্ছে যে নিঃশঙ্ক একটা ভারত থাকবা না থাক কি যাই আসে তাতে অন্য ভারত জাগবে পরে চেষ্টা করছে রাত